বিদেশ থেকে যেসব সাহেব প্রথম রওনা দিত ভারতে আসার জন্য, তাদের উদ্দেশ্যে আঠারোশো দশ সালে টমাস উইলিয়ামসন তার ইস্ট ইন্ডিয়া ভাদে মেকাম গ্রন্থে লিখেছিলেন, চার ডজন সুতির জামা সঙ্গে নেওয়া দরকার। একবার ভেবে দেখো, নাচের সময় তোমার প্রিয় সঙ্গিনীর সাজগোজ প্রচণ্ড গরমে নষ্ট হতে বসেছে, তার শরীর অবসন্ন হয়ে পড়েছে, আর তুমি তার কপালে ফুটে ওঠা মুক্তোর দানার মতো শ্বেতবিন্দু মুছিয়ে দিচ্ছ তোমার মসলিন রুমাল দিয়ে। কথাটা লিখেছিল একটি ইংরেজি পত্রিকা উনিশ শতকের গোড়ার দিকে। যেসব সাহেব মেয়ে প্রথম ভারতে আসতো তাদের কোনো ধারণাই থাকতো না এদেশের গ্রীষ্মের চেহারা সম্পর্কে। তাই বজায় রাখতে সচেষ্ট হতো তাদের বিলিতি চালচলন, পোশাক আশাক। এদেশের মাটিতে পা দিয়ে এখানকার মানুষের আচরণ অভ্যাসগুলো তারা যে কেবল অবাক চোখে দেখত তাই নয়, অমার্জিত মনে করে এড়িয়ে চলত। অনেককে দেখা যেত বিনা ছাতায় হেঁটে চলেছে গ্রীষ্মের প্রচণ্ড রোদ উপেক্ষা করে। এই চূড়ান্ত বোকামির চরম মাসুল দিতে সময় লাগতো না। দেখা যেত অল্প দিনের মধ্যেই তাদেরকেও গোরস্থানে চলেছে পরিচিত জনদের কাঁধে চেপে, সৌজন্য সানস্ট্রোক, সর্দি গরমি। লর্ড ম্যাকার্টনি কলকাতায় এসে সাহেবদের পালকি ও ঘোড়ার গাড়িতে যাতায়াত করতে দেখে মনে করেছিলেন সেটা বাড়াবাড়ি বিলাসিতা। তাই নিজেই কিছুদিন রোদে তাপে হাঁটাহাঁটি করলেন এবং অসুস্থ হয়ে পড়লেন। দেখা দিল ক্ষুধামান্দ্য, ঘন ঘন মাথা ধরা। একদিন প্রবল জ্বর নিয়ে ফিরলেন কর্মস্থল থেকে। ডাক্তার বললেন তিনি খুবই ভুল করেছেন রোদের মধ্যে পায়ে হেঁটে। হাজার যোজন দূরে থাকা ভারতের গ্রীষ্ম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ বিলেতের কর্মকর্তারা ফতোয়া জারি করেছিলেন, সিভিলিয়ানরা ঘোড়ায় সওয়ার হতে এবং পালকিতে চাপতে পারবেন না। এই নির্দেশের উত্তীর্ণ হয়ে কলকাতা কাউন্সিল সতেরোশো পঞ্চান্ন সালে সাতই ডিসেম্বর তাদের কাছে আর্জি পেশ করলো, অন্তত গ্রীষ্মকালটায় তাদের নির্দেশ মুলতবি রাখা হোক। কর্মকর্তারা শেষ পর্যন্ত বাতিল করেন এই হুকুম, সমস্যার গুরুত্ব বুঝতে পেরে। বিলেত থেকে যেসব সাহেব প্রথম রওনা দিত ভারতে আসার জন্য, তাদের উদ্দেশ্যে আঠারোশো দশ সালে টমাস উইলিয়ামসন তার ইস্ট ইন্ডিয়া ভাদে মেকাম গ্রন্থে লিখেছিলেন, চার ডজন সুতির জামা সঙ্গে নেওয়া দরকার। সুতির জামা ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে অপরিহার্য।
লিনেন এ দেশে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আর টাই একেবারেই অপ্রয়োজনীয়। সুতির জামার সঙ্গে নিতে হবে চার ডজন রুমাল, সেটা লিনেনের হতে পারে, কিন্তু তার সঙ্গে আরও চার ডজন সুতির রুমাল অপরিহার্য। গ্রীষ্মকালে কলকাতায় সাহেবরা সাধারণত দুপুরের পর দপ্তরের কাজকর্ম করত না। সতেরোশো চুয়ান্নতে একটি নির্দেশে বলা হয়েছিল, সিভিলিয়ানরা সকাল নটা থেকে বারোটা পর্যন্ত দপ্তরে উপস্থিত থাকবে। পরবর্তীকালে কাজের চাপে বাতিল হয়ে যায় এই নিয়ম। ওয়ারেন হেস্টিং ও কর্নওয়ালিসের মতে, যারা খুব সকালে বিছানা ছাড়তেন তারা দুপুরে ডিনার সেরে দরজা জানলা খোলা রেখে ঘন্টা দুয়েক দিবানিদ্রা দিয়ে শরীরটাকে চাঙ্গা করে নিতেন গরমের ঠেলায়। বলে রাখা দরকার, আঠারোশো উনিশ শতকে এই দেশের সাহেবরা ডিনার সেরে ফেলত বেলা দুটো নাগাদ। এই কালে লাঞ্চ শব্দটার সাক্ষাৎ পাওয়া যায় না কোনো নথিতে। গ্রীষ্মের হাত থেকে কিছুটা রেহাই পেতে সাহেবরা কিছু ব্যবস্থা করেছিল নিজেরাই। তারা খসখসের ব্যবহার শিখেছিল এই দেশে এসে। তবে সাহেবরাই যে এই বস্তুটা প্রথম ব্যবহার করে এমনটা নয়। ষোলোশো পঁয়ষট্টিতে বার্নিরে যে ক্যাশক্যান কথা লিখেছিলেন তার এক ধরনের খড়ের বাড়ি, যা আসলে সুগন্ধি শেকড়। সাহেবরা এই সুগন্ধি ঘাসের শিকড় দিয়ে তৈরি করা পর্দা গ্রীষ্মকালে জলে ভিজিয়ে টাঙিয়ে রাখত দরজায়। বাইরের বাতাস ঘরে এলে ঘরটা যেমন ঠান্ডা হতো, তেমনি সুগন্ধে ভরে যেত। কলকাতা গরমে সাহেব মেমদের কিছুটা আরাম দিত টানা পাখা। কলকাতার ধনী অভিজাত মহলে সাবেকি বড় বড় তালপাতার পাখার ব্যবহার থাকলেও সাহেবেরা তা গ্রহণ করেনি। টানা পাখার জন্ম কিন্তু এদেশে নয়, বস্তুটি বিদেশি। শোনা যায় এটি আবিষ্কার করেন খলিফা মনসুর। তবে সুলতানি বা মুঘল যুগে এর উল্লেখ পাওয়া যায় না। বাংলায় টানা পাখার প্রচলন ঘটান সম্ভবত আঠারো শতকের শেষ দিকে চুঁচুড়ার ওলন্দাজরা। কলকাতায় এই পাখার ব্যবহার সতেরোশো আশির আগে হয়নি বলেই মনে হয়, কারণ হেস্টিং ও ফিলিপ ফ্রান্সিসের সন্দেহ ছিল টানা পাখার কার্যকারিতা নিয়ে। ভারতে ইংরেজ কর্মচারীদের ঘন ঘন স্থান পরিবর্তন করতে হতো কাজের সুবাদে। গ্রীষ্মে তাদের কাছে অপরিহার্য ছিল শোলার টুপি। বিলেতি টুপি এদেশে গরমে উপযুক্ত ছিল না। যারা একবার শোলার টুপি ব্যবহার করত তারা বুঝতে পারত এ টুপি গ্রীষ্মের প্রখর রোদে মাথা বাঁচানোর পক্ষে যথেষ্ট উপকরণ। যতদিনের ব্যবহার সম্পর্কে সাহেবরা অনভিজ্ঞ ছিল, তারা নানা উপায়ে মাথাটা রক্ষা করত রোদের তাপ থেকে।